আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আমাদের স্বপ্ন সাতাশি হাজার একশো একানব্বইটি গ্রামেই অবাধ্য নেশাগ্রস্ত কিশোর গ্যাংয়ের সাথে যেন আমাদের সন্তানরা জড়িয়ে না পড়ে, হ্যাঁ, আমরা যেন তাদেরকে আদর্শভাবে গড়ে তুলতে চাই পারি। তো আদর্শভাবে যদি তাদেরকে গড়ে তুলতে চাই সহজে, তাহলে কি চিন্তা মানে কিভাবে করতে পারি আমরা? সেজন্য আমরা একটা চমৎকার আয়োজন করেছি, একটি গাইডলাইন তৈরি করেছি, একটি কাউন্সেলিং সফটওয়্যার তৈরি করেছি। এই কাউন্সেলিং সফটওয়্যার আজকে যদি সাতাশি হাজার গ্রাম থেকে প্রতি গ্রাম থেকে একজন অভিভাবক বা একজন শিক্ষক এটাকে ইউজ করেন, তাহলে উনি ওনার সমাজে অনেক বড় একটি পরিবর্তন আনতে পারবেন। কিভাবে আনবেন? আমাদের সোনামণিরা খুবই গল্প পছন্দ করে, বিভিন্ন আলোচনা, নতুন নতুন টপিক তারা পছন্দ করে। তো আমরা এরকম হাজার হাজার টপিক, হ্যাঁ, আমরা আমাদের এই সফটওয়্যারের মধ্যে রেডি করে দিয়েছি। আপনি শুধু এখানে গিয়ে সন্তানদের কাউন্সেলিং শীট দুই হাজার একুশ সাল থেকে আজকের ডেট পর্যন্ত আপনি সার্চ দিবেন, দিলে দেখবেন যে এরকম শত শত কাউন্সেলিং প্রোগ্রাম চলে আসছে। আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, দেখেন কি আছে। আপনার বাবা মার আপনার বাবা মায়ের সাথে আপনি কেমন ভাবে কথা বলছেন তা আপনার চরিত্রের গভীরতা এবং আসল ব্যক্তিত্বের একটি স্পষ্ট প্রতিচ্ছবি। এখানে বিস্তারিত যে কথাটি আলোচনা করা হয়েছে যে আমরা বাবা মার সাথে যে খারাপ ব্যবহার করছি তাহলে আমার চরিত্র কেমন এটা বোঝা যাচ্ছে। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে এই জিনিসটা বোঝাতে পারি যে তুমি ভালো না মন্দ, এই চরিত্রটা আমি তোমাকে বলে দিতে পারবো, সার্টিফিকেট দিয়ে দিতে পারবো। তুমি তোমার বাবার সাথে আসলে কেমন আচরণ করছো, তোমার মায়ের সাথে তুমি কেমন আচরণ করছো। তুমি যদি তোমার বাবার সাথে মায়ের সাথে খারাপ আচরণ করো তাহলে আমি বুঝবো যে তুমি খারাপ ছেলে, খারাপ মেয়ে। তো আমরা যদি ওদেরকে এইভাবে করে বোঝাতে পারি তাহলে তারা চিন্তা করবে না আমি তো ভালো, আমি তো খারাপ হতে চাই না। তুমি তোমার শিক্ষক শিক্ষার্থীদের সাথে তুমি কেমন ব্যবহার করো, তুমি এই ব্যবহারের কারণেই তোমার চরিত্র কেমন আমরা বুঝতে পারবো। তুমি তোমার বন্ধু অন্য আত্মীয় স্বজনদের সাথে কেমন আচরণ করো, কেমন ব্যবহার করো, এটা দেখেই কিন্তু আমরা বলতে পারবো তুমি আসলে ভালো ছেলে না মন্দ ছেলে। এরকম গল্পের আগে আঙ্গিকে এই যে যেমন দেখাই আমাদের এই টপিকটা আমরা এটা বড় করে আনলাম। আমাদের এই কাউন্সেলিং এই বিষয়টি বিস্তারিত এখানে সুন্দর করে টপিক সম্পর্কে আলোচনা করা হয়েছে সংক্ষিপ্তভাবে। তো আমা আমরা এই বিষয়টি সুন্দর করে পড়ে আমরা শিক্ষার্থীকে বা সন্তানদেরকে বোঝাতে পারি। তারপর দেখবেন এরকম আরো কত কি আছে, জীবনে চলার দশটি বাস্তব নিয়ম আছে। মানুষের প্রতিনিয়ত মানুষ প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু কোন পথে ব্যস্ততা আছে বা কোন পথে ব্যস্ত রাখা দরকার। কারো সুন্দর জামায় কালির আঁচড় না দিয়ে বরং নিজের জামাটি পরিষ্কার করে নাও, দুটি সুন্দর জামার হাসি উপভোগ করুক পৃথিবী। এখানে একটা সুন্দর চমৎকার গল্প। আপনি অন্যকে কলঙ্কিত না করে, অন্যের দোষারোপ না করে, অন্যকে ডাউন করার জন্য তার গীবত শেকায়াত না করে, তাকে ক্ষতি না করে আপনি নিজেকে গড়ে তুলুন। আপনি নিজেকে গড়ে তুলুন। আপনার ছোট মোনাদের বা সোনামণিদের উদ্দেশ্যে বলবো, তোমার ক্লাসে একটি ছেলে ভালো লেখাপড়া করে বা একটি মেয়ে খুব ভালো লেখাপড়া করে, তুমি তার থেকে তার শেকায়াত না করে, হিংসা না করে তুমিও তার চেয়ে ভালো বেশি লেখাপড়া করার চেষ্টা করো এবং ভালো হওয়ার চেষ্টা করো। এরকম আর কি গল্পের মাধ্যমে, হ্যাঁ, তুমি তোমার ব্রেইনকে চালাও, না হলে ব্রেইন তোমাকে চালাবে। জীবন পাল্টাতে চাইলে ব্রেইনকে সঠিক পথে পরিচালনা করতে শিখুন। আসলে আমরা তো মানুষ, আমাদের ব্রেইনকে আমাদের বিবেকের তার মাধ্যমে চালাতে হবে, কোনটা সঠিক কোনটা ভুল। আমরা যদি এটা না করি তাহলে আমাদের ব্রেন, আমাদের যে আবেগ আছে সে আবেগ আমাদের উপর প্রাধান্য লাভ করবে, আমাদেরকে বিপথে পরিচালনা করবে। এরকম আমরা শত শত গল্প আমরা তৈরি করে দিয়েছি। হ্যাঁ, আমাদের মাথার খুলিতে ভিতরে মস্তিষ্কের ওজন, তারপর হলো আমরা দেখি কত গল্প আমরা দেখতে পেয়েছি যে ভাই হলেন ভাইয়ের সহযোগী। এখানে একটা চমৎকার কাউন্সেলিং গল্প দেওয়া আছে। বাচ্চারা যে গল্পটা পড়তে চায়, যে গল্পটা শুনতে চায়, আমরা ওই গল্পটা বাচ্চাদেরকে সুন্দর করে আমরা পড়াবো। এই যে ভাই হলেন ভাইয়ের সহযোগী, সুন্দর একটি হাদিসের গল্প, এই গল্পটি সুন্দর করে এখানে দেওয়া আছে। আমরা এখান থেকে গল্পটি পড়লাম। আবার যদি এই পুরো প্যাকেজটি আমরা নিতে চাই, আমাদের নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনি অর্ডার করলে আপনার বাসায় বইটি চলে যাবে। তো যাই হোক, এভাবে করে আমরা শত শত কাউন্সেলিং প্রোগ্রাম, কাউন্সেলিং শীট, গল্প তৈরি করেছি আপনার সন্তানের জন্য, আপনার শিক্ষার্থীদের জন্য। তো আজই আসুন আমাদের আজকে সাথে যুক্ত হন এবং আপনার প্রতিষ্ঠানকে, শিক্ষা প্রতিষ্ঠানকে শুধু বাহ্যিকভাবে সৌন্দর্য মানে বাহ্যিকভাবে সৌন্দর্য করার পাশাপাশি অভ্যন্তরীণ লেখার এবং মানসিক স্বাস্থ্য বা সুস্বাস্থ্য গড়ে তোলার জন্য হ্যাঁ আমাদের সাথে সহযোগী হন। আপনি আপনার সুন্দর করে প্রতিষ্ঠানকে যেভাবে সাজিয়েছেন, আমরা আমাদের এই সিস্টেমের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ লেখাপড়ার মানকেও আমরা সাজিয়ে দিব বা সাজিয়ে উঠব, সেজে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।